নতুন প্রাথমিক বিদ্যালয় স্থাপনের সিদ্ধান্ত নিয়েছে সরকার। যারা বেসরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছেন এবং নতুন করে বিদ্যালয় প্রতিষ্ঠা করেছেন তাদের জন্য এটা দারুণ সুখবর। এ নিয়ে বিস্তারিত আলোচনা হবে আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন এবং এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। তাহলে শুরু করা যাক। স্কুলবিহীন এলাকায় নতুন সরকারি প্রাথমিক বিদ্যালয় স্থাপনের উদ্যোগ নিয়েছে সরকার। এজন্য প্রস্তাবিত প্রকল্পের কার্যক্রম চলছে। ওই প্রকল্পের আওতায় নতুন প্রাথমিক বিদ্যালয় স্থাপনে আবেদন শুরু করেছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। ওই প্রকল্পের আওতায় তালিকাভুক্ত করতে প্রস্তাবিত প্রাথমিক স্কুলের জন্য আবেদন গ্রহণ শুরু হয়েছে। আগামী 18 মে পর্যন্ত নতুন সরকারি প্রাথমিক বিদ্যালয় স্থাপনের আবেদন এবং প্রয়োজনীয় কাগজপত্র ইমেইলে এবং হার্ড কপিতে অধিদপ্তরে পাঠানো যাবে। বৃহস্পতিবার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র তথ্য কর্মকর্তা মাহবুবুর রহমান তুহিন এসব তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, যথাযথ শর্ত পূরণ করে যেসব এলাকায় প্রাথমিক বিদ্যালয় নেই সেসব এলাকায় বিদ্যালয় স্থাপনের আবেদন করা যাবে। জানা গেছে, গত 18 এপ্রিল নতুন স্কুল স্থাপনের আবেদন চেয়ে সব উপজেলা শিক্ষা কর্মকর্তাকে চিঠি দিয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। উপপরিচালক ইমামুল হক স্বাক্ষরিত চিঠিতে বলা হয়েছে, সারা দেশের বিদ্যালয়বিহীন এলাকায় নতুন প্রাথমিক বিদ্যালয় স্থাপনের লক্ষ্যে প্রস্তাবিত প্রকল্পের কার্যক্রম চলছে। ওই প্রকল্পের আওতায় বিদ্যালয় তালিকাভুক্তির জন্য উপজেলায় প্রস্তাবিত বিদ্যালয় এবং বিদ্যালয়গুলোর আবেদন তথ্য বা ডকুমেন্ট সহ আগামী 18 মের মধ্যে অধিদপ্তরে পাঠানোর কথা বলা হয়েছে। উপজেলা থেকে আগে পাঠানো প্রস্তাবিত বিদ্যালয়গুলোর জন্য তথ্য বা ডকুমেন্টস পাঠাতে হবে। আবেদনের সঙ্গে তথ্য বা ডকুমেন্টসের হার্ড কপি এবং সফট কপি ইমেইলে আপনারা স্ক্রিনে যে ইমেলটি দেখতে পাচ্ছেন এই ইমেলে আগামী 18 মের মধ্যে অধিদপ্তরে পাঠাতে হবে। জানা গেছে, নতুন স্কুল স্থাপনের আবেদন করতে উপজেলা পর্যায়ের কমিটির কার্য বিবরণী, কমিটির সুপারিশ, নিকটবর্তী প্রাথমিক বিদ্যালয়ের দূরত্ব এবং শিক্ষার্থী সংখ্যা, 2 কিলোমিটারের মধ্যে কোনো প্রাথমিক বিদ্যালয় আছে কিনা সে তথ্য, 2 কিলোমিটারের মধ্যে প্রাথমিক স্কুল থাকলেও সেক্ষেত্রে প্রাথমিক প্রতিবন্ধকতা আছে কিনা বা অন্য কোনো প্রতিবন্ধকতা আছে কিনা, প্রস্তাবিত বিদ্যালয়ের গ্রামে অন্য কোনো প্রাথমিক বিদ্যালয় আছে কিনা, গ্রামে প্রাথমিক বিদ্যালয় থাকলেও প্রস্তাবিত স্কুল থেকে অবস্থান কত দূরে, প্রস্তাবিত স্কুলের চারপাশে বিদ্যালয়ের ক্যাচমেন্ট এলাকা চিহ্নিত করে ক্যাচমেন্ট এলাকা নির্ধারণ, প্রস্তাবিত স্কুলে জমি আছে কিনা, জমি না থাকলে বিকল্প প্রস্তাব কি, স্কুলের জন্য জমি বা প্রতিশ্রুত জমি থাকলে তার অবস্থা কেমন, প্রস্তাবিত স্কুলের গ্রাম মৌজার জনসংখ্যা কত, ক্যাচমেন্ট এলাকার জনসংখ্যা কত, প্রস্তাবিত স্কুলের ক্যাচমেন্ট এলাকায় ভর্তিযোগ্য শিক্ষার্থী সংখ্যা কত ইত্যাদি তথ্য অন্তর্ভুক্ত করে নতুন স্কুল স্থাপনের আবেদন করতে হবে। অধিদপ্তর জানিয়েছে, নতুন স্কুল স্থাপনে অপূর্ণাঙ্গ আবেদন বিবেচনা করা হবে না। সব তথ্য এবং ডকুমেন্টস সঠিক আছে বলে উপজেলা এবং থানা শিক্ষা কর্মকর্তার প্রত্যয়ন নিতে হবে। বৃহস্পতিবার এক অনুষ্ঠানে অংশ নিয়ে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রী মোহাম্মদ জাকির হোসেন বলেন, চরাঞ্চলে নতুন করে 1000 সরকারি প্রাথমিক বিদ্যালয় স্থাপনের পরিকল্পনাও রয়েছে সরকারের। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।